হ্যাপি হোলি বাবা বলতো।
হ্যাপি হোলি।
ঠিক আছে, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওই জন্য বলছে।
This this.
তো চলে যাস কেন হ্যাপি হোলি বলে? বন্ধ হয়ে গেল, ড্যান্স করে দেখাই দে।
চলতেছে না, একটু পরে নাচ হবে গাইস
ড্যান্স নাচো। এ হ্যাঁ হ্যাঁ। তো আজকে হ্যাপি হোলি সবাই। আজকে রং খেলার পরে
তোমার জন্য খালি আমার মুখটা এমন হইলো।
আমরা ঘরের মধ্যে বসেছি, এবার দেখাচ্ছি বাইরের ভূতদের। তো চলে যাস কেন হ্যাপি হোলি বলে?
কি বলবো,
আরো বল, নাচ একটু, ড্যান্স, গান বন্ধ হয়ে গেল, ড্যান্স করে দেখাই দে।
চলতেছে না, একটু পরে নাচ হবে গাইস রাস্তায়, তখন আবার দেখা হবে।
ড্যান্স আমাদের হোলি টলি নাই, এখন রান্না হচ্ছে, তারপর পরে দেখা যাক। মামার ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছে, এই যে, হ্যাঁ পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, হোলির জামা কাপড় পরে এই যে মামার ঘর ঝাড়ু দিচ্ছে। আর ওদিকে ওই যে ওর মামা সে রেডি হয়েছে, শ্বশুর বাড়ি যাবে, কুকে দিয়ে ঘর ঝাড়ু দেওয়াচ্ছে।
কত
ক্যামেরা তো পরে নাই তো, ফোনের
না দাঁড়াও,
আমার ফোনটাকে নষ্ট করে দিল। কেন এখন দিলি? আমি জামা, মা দেখো নষ্ট করিস না আমার আবিরগুলো।
তোরা
আমি আনছি।
তোরা ফিরে গেলা।
এখন দিচ্ছে কেন? আমি আমি রান্না করতেছি।
রান্না করতে হবে না আমার,
দাও, কি অবস্থা করলো,
তোকে দেবো।
ফোনটা নষ্ট করে দিচ্ছে। ফোন কি করছে মামা? এগুলা এগুলা কি তোমার কাপড় তো কি? কি তোমাকে দিকে গান বাজতেছে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি মা। হ্যাপি হোলি। আমার ছেলেটার কি অবস্থা করছে রে, এটা কি হয়েছে বাবা এগুলা? বাবাই হ্যাপি হোলি, টাকা।
চলো ঘুরতে বেরো।
এই যে পয়সা, পয়সা, এই যে পয়সা। নাচো নাচো নাচো, মাথায় আবির লাগাচ্ছে আর খেলতেছে। কই বাবা আবির কই? এই যে টমিকে দেয় আবার, দেখছি দুধ। হ্যাঁ মা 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 মা। ও তো একা একাই যেন আবির লাগাচ্ছে।
আমাকে ভূত বানালো, পরিষ্কার ছিলাম এতক্ষণ আমি।
হ্যাঁ আরেকজন রে বাবা, ওকে টুপিটা পরে দাও।
হ্যাঁ,
ওর মা দিকে দেখি
যে অসুবিধা হয় সে জায়গায় মাখাস।
চোখ মুখে পুরো মুখে চোখ বন্ধ কর বলে। মা গো মা বলে
সবাই।
এই ও টোটোতে বসে আছে এখানে।
কে বসে আছে? কি খুশি বুবু।
এ খবর দেখ না আসি কি হচ্ছে।
তো এখানে দেখো তারপরে আমরা হোলি খেলতে বেরিয়ে পড়েছিলাম। কী করব, দাদা এদিকে দিয়ে দিয়েছে, মা দিচ্ছে, সবাই দিয়ে দিচ্ছে, ওর জন্য ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম হোলি খেলতে রাস্তায়। আর এদিকে ছেলেকে সব দিদন বাড়ির এখানকার যত বউ আছে সবাই মিলে ধরে একদম দিয়ে ভূত বানিয়ে দিয়েছে। আর ছেলে তো বুঝে আর পাচ্ছে না যে কী হচ্ছে। দেখো না ওর জামা, ওর দিদন একটা সাদা হোলি জামা কিনে নিয়ে এসছে, ওই জামা একদম কালার করে দিয়েছে। আর এখানে গান বাজছিলো, তো ছেলে নাচছিল, দেখো চলো দেখে নাও।
এই শোনো নাচো, এ হ্যাঁ হ্যাঁ পড়ে যাবি তো নাচতে নাচতে। নাও নাচো। এখন আমার সোনাটাকে স্নান দান করে ঘুম পাড়িয়ে দেবো, অনেক দেরি হয়ে গেলো, বাবা তাও আসলো না। না
এখন প্রায় একটা বারোটা একটা বাজে, তো ছেলে এই সময় ঘুমিয়ে পড়ে। তো আজকে হোলি দেখে একটু লেট হয়ে গিয়েছে, তাও আমি বলছি যে ওর বাবা আসলে ঘুম পাড়বো। ওর বাবা বলতেছে ঘুম পাড়িও না, আসতেছি। সেই কয়েক ঘন্টা ধরে আসতেছি আসতে বলছে, তাও আসে না। তাও আমি ছেলেকে বসে রেখেছি, সবাই আসছে হোলি দিচ্ছে, কিন্তু আসে না। তারপরে এখানে অনেকক্ষণ আমরা হোলি টলি খেলার পর আমি ভেবেই রেখেছি যে এখন স্নান করে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে দেখলাম ওর বন্ধুকে নিয়ে আসলো অনেকক্ষণ পরে। আমরা ছেলেকে নিয়ে একটু শিলিগুড়ি ঘুরে ওর বন্ধুর বাড়ি চলে গেলাম, মানে বরের বন্ধুর বাড়ি গিয়ে অনেকক্ষণ টাইম কেটে তারপরে আমরা চলে আসলাম বাড়ি।
আমরা ঘুরে ঘুরে আসছি না, তাহলে হ্যাপি হোলি বাবা বলতো।
হ্যাপি হোলি।
ঠিক
This this
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওই জন্য বলছো। হ্যাঁ ওই ওইখানে অ্যাক্সিডেন্ট পেছনে, হ্যাঁ দেখছি তো আমরা। হ্যাঁ এবার বাবাকে বলবো ঢিস ঢিস হয়ে গেছে না,
কি বাবা, হ্যাপি হোলি।
রাস্তা আজকে ফাঁকা,
আজকে সব ফাঁকা, দোকান পাট সব ফাঁকা।
সব ফাঁকা ঘাট। আমরা ঘুরে ঘুরে বেড়াইছি, কোথায় কোথায় ঘুরে আসলাম, তারপরে বাড়ি গেল।
একটা বিড়ির প্যাকেট নিতে হইতো, একটা বিড়ির প্যাকেট নিতে হইতো, বিড়ি না খেলাম।
হ্যাঁ ঢিস হয়ে গেছে। হ্যাঁ ও হ্যাঁ ওখানে ঢিস হচ্ছে, অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে।
তোমাদের সাথে শেয়ার করবো। চলো চড়ক পুজো মানে হোলি তো গেল, এরপর যাও চড়ক পুজো, সব পুজো যাওয়ার পরে এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, দেখে নাও।
নাচে দেখছি ভাই, নাচে নাচে করে কই নাই কোথায় ভয় পায়, শুধু ভয় পায় না। হ্যাঁ
আমাকে ওখানে পেয়েছি না, কি করবো, এটাই নিতে হইবো।
দেখাচ্ছি, চলো দেখবে। এই দেখো, দেখি ভাই কি করছো তুমি এগুলা, দেখি কি অবস্থা। এগুলা কোথার থেকে বাবা নিয়ে আসলো পয়লা বৈশাখী মিষ্টি, আর এগুলা মিষ্টির অবস্থা। ঝুড়ি বাজা দেখি এদিকে কে করছে এগুলা? ভাই করছে? কোন ভাই আবার করছে? কই ভাই কই তোমার? এটা ভাই, ভাই দুত্তু এগুলা কি করছিস?
ছি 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 ছি, গেদু বাচ্চা রে, দেখি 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 কি অবস্থা। খাও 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 খাও, খাবা না? শুধু ছেনবা, এরম করছো? একটা মিষ্টির একদম বারোটা বারোটা। হ্যাঁ খাও, গুড বয়। কি করলি? ছি দে। দেখ, এই মিষ্টি কে খাবে? মিষ্টিগুলো কে খাবে? এরকম করছিস, শুধু নষ্ট করলো। ছি ছি। চলো।